ঈদ মোবারক সবাইকে। আচ্ছা, আমাদের বাসায় কী কী রান্না হয় ঈদের দিন সকালে? আর আমাদের বাসায় রান্নার সাথে কি আপনাদের বাসায় রান্নার মিল আছে একটু? যদি থাকে তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কার কার মুখে পানি চলে এসেছে লেবু দেখার সাথে সাথেই? যাই হোক, এটা হচ্ছে খিচুড়ি। আমাদের বাসায় সকাল সকাল খিচুড়ি রান্না হয়। দুই ঈদেই সকাল সকাল খিচুড়ি রান্না হয় খাবারের জন্য। আর ঈদের দিনে খিচুড়ির সাথে ভুনা মাংস খেতে তো খুবই ভালো লাগে। আমাদের বাসায় সকাল সকাল খিচুড়ি রান্না হয়েছে এবং এই খিচুড়ি সার্ভ করে দিচ্ছে আমার আম্মু, আর আমি ভিডিও করছি। কুরবানি ঈদের সকালে খিচুড়ি না হলে তো ভালোই লাগে না, তাই না বলেন? আমাদের তো তাই মনে হয়। আমার বাসাতে বিশেষ করে খিচুড়ি না হলে আমার ভালোই লাগে না, জমেই না। ঈদ মানে তো আনন্দ, কিন্তু তার পাশাপাশি যদি খাবার দাবার সুন্দর না হয় তাহলে তো ভালোই লাগে না। এখানে দুই প্লেটে খিচুড়ি তুলে নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে শ্যামাই। মুখে পানি চলে আসলো না? অনেকেই মিষ্টি পছন্দ করে না, কিন্তু আমি খুব মিষ্টি পছন্দ করি। দেখেন, দেখেই মনে হচ্ছে জিভে পানি চলে আসছে আমার। সকালে তো হাফ বেলা রোজা থাকতে হয়, মানে যতক্ষণ না কুরবানি হয় ততক্ষণ আমাদের বাসায় কেউ খায় না। আর কুরবানি হওয়ার পরে তখন আমরা এক একে খাই। খাওয়ার পরে মাংস কাটা শুরু হয়। আমার মনে হয় প্রতিটা ঈদে সবার কাজ করা উচিত। আমি কখনো কাজ করতাম না, কিন্তু 2 বছর আগে লকডাউনের মধ্যে, 2 বছর না, 3-4 বছর হবে, লকডাউনের মধ্যে আমি একবার মাংস কাটতে বসেছিলাম। আর সেবার আমি এত মজা পেয়েছি যে আমি আর কোনোবারই মাংস কাটা মিস দিই না। খুব মজা লাগে একসাথে সবাই মিলে গল্প করতে করতে মাংস কাটতে। বিশেষ করে আত্মীয় স্বজনদের বাসায় মাংস দিতে যাওয়ার মজাই আলাদা। আমার খুবই ভালো লাগে ভাগ করে যখন আম্মু দেয় খঞ্চাতে করে, খঞ্চাতে করে নিয়ে যায় আর মাংস দিই আত্মীয় স্বজনদের বাসায়, পাড়া প্রতিবেশীর বাসায়, যেটা খুবই ভালো লাগে। আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরাও আসে আমাদের বাসায় মাংস দিতে। যেহেতু গরুর মাংস খাসির মাংস এখন থেকে খাওয়াই হবে, সেই জন্য আব্বুকে বলেছিলাম মুরগির মাংসই আনতে। আর এখানে ভুনা ভুনা করে রান্না করা হয়েছে মুরগির মাংস, খুবই জোস লাগে খেতে। তবে ঈদ উল ফিতরে আব্বু গরুর মাংস বা খাসির মাংস আনারই ট্রাই করে, গরুর মাংস বিশেষ করে আনে। আর এটা হচ্ছে আমাদের খিচুড়ি, যেটা খুব লোভনীয়, মানে মুখে পানি চলে আসার মতনই। আপনাদের কার কার পানি চলে এসেছে অবশ্যই জানাবেন। সব সুন্দরভাবে ঈদ কাটুক, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক। আর হ্যাঁ, আমার পেজকে ফলো আর ইউটিউবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।